কিছু পারুক আর না পারুক, তার নাম হয় ফারুক। আর আমাদের ক্রিকেট বোর্ডের সভাপতি হয়েছে সেই ফারুক। তিনি কিছু পারুক আর না পারুক, টাকা পয়সা ঠিকই সরাতে পারে আর চাপা ঠিকই মারতে পারে। তিনি ক্রিকেট বোর্ডের টাকা পয়সাকে নিজের ফ্যামিলি ব্যাংক মনে করছে। আরেকদিকে চাটগাঁয়ের সমন্বয়ক ইকবাল খান ক্রিকেট বোর্ডটাকে পারিবারিক ক্ষমতার খামার বানাতে চাচ্ছেন। অন্যদিকে আমাদের দেশে নতুন স্টার বয় হয়ে যাচ্ছে ব্যান বয়, আবার ক্রিকেটার থেকে কখনো হয়ে যাচ্ছে আবেগী কিবোর্ড যোদ্ধা। কাকে রেখে কাকে নিয়ে কথা বলবো ভাই, কনফিউশনে পড়ে গেছিলাম। তাই ভাবলাম আজকে সবাইকে একটু লাড়াচাড়া দেই। তো চলেন প্রথমে যাই কিছু পারুক আর না পারুক ভাইয়ের কাছে। আমাদের বিসিবি সভাপতি ফারুক আহমেদ সাহেবের বিরুদ্ধে যে বিসিবি থেকে ২৪০ কোটি টাকা সরানোর অভিযোগ এসেছে, সেটা তো আপনারা ভালো করেই জানেন। তাছাড়া বিভিন্ন সময় তিনি নিজস্ব ট্যুরেও নাকি বিসিবির টাকা খরচ করছেন। এই অভিযোগ আসার পর সবাই তো তাকে রীতিমতো সোডা মিক্স করে ধুয়ে দিচ্ছিল। কিন্তু সেই মুহূর্তে আমাদের নাটক ইকবাল খান স্টার বয় তাওহিদ হৃদয়ের ম্যাচ ব্যান নিয়ে শখানেক প্লেয়ারকে ডেকে এনে সংবাদ সম্মেলন করেন হৃদয়ের ব্যান কমানোর জন্য। সেই নাটকের সময় আমাদের বিসিবি সভাপতি ফারুক সাহেব তার স্ক্রিপ্ট রেডি করে ফেলছেন। তারপর তিনি এসে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে বলেন, তিনি নাকি 10 থেকে 12% বেশি সুদের আশায় অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করছেন, কিন্তু কাউকে জানানোর প্রয়োজন মনে করেননি, কারণ এটা তো পারিবারিক ক্রিকেট বোর্ড। এসব দেখে অনেকে বলছে চোর ধরা পড়লে অনেক সময় এই ধরনের কথাই বলে। তাছাড়া আমাদের ফারুক কাকা বিপিএল এর নামে সার্কাস দেখানোর পরেও এখনো চাপা মেরেই যাচ্ছেন আর বলতেছেন কিছু মানুষ আমার বিরুদ্ধে অভিযোগ এনে আমাকে সরিয়ে দিতে চাচ্ছে, কিন্তু আমি এত তাড়াতাড়ি সরে যাওয়ার লোক নই। আমি সামনে আবার বিসিবি নির্বাচন করব। দেখেন কাকা, যেটা ভালো মনে করেন। দেখেন এই কয়দিনে যদি বিসিবির টাকা অন্য ব্যাংকে ট্রান্সফার করে আরও বেশি সুদ পাওয়া যায় কিনা। এই নাটক শেষ হতে না হতেই আবার আরেকটা স্ট্যাটাস দিয়ে নাটক ইকবাল খান সাড়া ফেলে দেন ফেসবুক জুড়ে। জিম্বাবুয়ের বিপক্ষে তাইজুল ফাইফার পাওয়ায় তাকে ক্রিকেট বিশ্বের আন্ডাররেটেড বোলার বলে দাবি করে বসেন। কিন্তু এত আন্ডাররেটেড বোলারকে তিনি বিপিএলে কেন 2 ম্যাচ খেলিয়ে বাকি ম্যাচগুলো বসিয়ে রাখলেন, সেই সায়েন্সটাই তো আজও বুঝতে পারলাম না। যে বোলার পুরো বিশ্বে আন্ডাররেটেড বোলার, সেই বোলার কেন একটা সার্কাস লিগে খেলার সুযোগ পাবে না, আপনারাই বলেন। তাহলে যখন তিনি অসুস্থ ছিলেন সেই সময় তাইজুল তাকে বিড়ি সাপ্লাই দিত, সেই বিড়ির গুণগান গাইতে গিয়েই কি এসব বলে ফেলছে নাকি খান সাহেব? আসলে এই দুনিয়াটা তো গিভ অ্যান্ড টেকের দুনিয়া, এমনটা হতেও পারে। তা না হলে যেই বোলার বাহিরের দেশে গেলে এভারেস্ট পারফর্মার, সেই বোলার কিভাবে বিশ্বে আন্ডাররেটেড হবে তার কাছে? অন্যদিকে আমাদের স্টার বয় তাওহিদ হৃদয় তো দিন দিন কিবোর্ড যোদ্ধা হয়ে যাচ্ছেন। আমার তো ভয় লাগছে কয়দিন পর মনে হয় বাংলাদেশের সকল লেখকদের ভাত তিনি একাই মেরে দিবেন। কিছু হলেই তিনি যেইভাবে ফেসবুকে রচনা লেখা শুরু করেন, তাতে তো মনে হচ্ছে তিনি ব্যাট ছেড়ে কয়দিন পর কলম ধরবেন। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, তাওহিদের গল্পে ইমোশনাল একটা টাচ থাকে, এদেশের মানুষ ভালো খাবে, কারণ এরা তো আবেগ একটু বেশি পছন্দ করে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আশা করি কয়েকদিনের ভিতরে আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড পারিবারিক ক্রিকেট বোর্ডে পরিণত হবে, যেখানে কিছু হলেই শুধু করা হবে সংবাদ সম্মেলন আর টাকা সরানোর প্রকল্প।